আমার মা যদি আমার উপার্জনের টাকার একটা গরুর গোস্ত খায়, আল্লাহ তাআলা আমাকে হাজার হাজার পিস গরুর গোস্ত উপহার দেবে। আমি যদি আমার মা বাবার পিছনে এক হাজার টাকা খরচ করি, আল্লাহ আমাকে এক লাখ টাকা উপহার দেবে। এটা আমি জানি, আমার এটা কনফিডেন্স আছে। তাহলে কেন আমি আমার মা বাবাকে পর করে দেবো, আলাদা করে দেবো বলেন? যখন ওইখানে ওনারা ছিল, আমি ওনাদেরকে বলছি আমি এখানে যাওয়ার পর আপনারা কেউ কোনো ক্যামেরা ভিডিও চালু করবেন না, আমি আমার বউ রাত করে বাইরে থাকবে না, ওকে আমি বাসায় নিয়ে যাব। তারপরে বললো যে ওনাকে যে নিয়ে যাচ্ছেন, যেহেতু উনি স্টেটমেন্ট দিচ্ছে, তাহলে আমাদের বলে যান যে আপনি ভাবিকে এখান থেকে নিয়ে যাচ্ছেন। তো নিয়ে যাওয়ার অবস্থায় ওকে যখন আমি হাত ধরে টানি যে বাসায় চলো এসে, তখন ও নিজেই মোবাইল দিয়ে আমাকে দুই তিনটা আর কি হাতের মধ্যে চেঁচা মারে। তো চেঁচা মারা অবস্থায় ও আর কি একটা কথা যেন কি বলছিল অস্বীকার করলো। তারপরে কিন্তু আমি ওই কথা বলতে বাধ্য হয়েছি যে এরকম। তারপরও আমি বলছি আমি ওরে ভালোবাসি, ওর খারাপ যাই থাকুক, আমি ওকে নিয়ে সংসার করবো, আমি ওকে নিয়ে বাসায় যাচ্ছি। আমার মাকেও ভালোবাসি, আমার সন্তানকেও ভালোবাসি, আর তারপরে কি বলে আমার আমি যাকে বিয়ে করছি তাকেও ভালোবাসি, এটা ও জানে। এখানে তো স্পেশাল ভাবে কিছুই না, পৃথিবীর প্রত্যেকটা সন্তান, সে ছেলে হোক কিংবা মেয়ে হোক, তার মা বাবাকে ভালোবাসবে, এটা অস্বাভাবিক কিছু না। যার মা বাবা এই পৃথিবীর থেকে বিদায় নিয়ে চলে গেছে, মারা গিয়েছেন, প্রত্যেকটা সন্তান নামাজের দ্বারা কিংবা হাইটে যায় অথবা কবরস্থান দেখুক, তবু সে বলে যে আমি আমার মা বাবার জন্য দোয়া করি আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করুক, অথচ তিনি মারা গেছেন, এটা আপনারাও করেন। তো আমার মা বাবা তো দুজনই বেঁচে আছে, আমার চোখের সামনে তো আমার মা আমার জন্য অনেক কষ্ট করছে, তো তাদের জন্য আমি কিছু করলে এটা তো আমার খারাপ হবে না, এটা আমার বউ সুখে থাকবে, আমি সুখে থাকবো। আজকে যদি আমার মা বাবার কথার ও ভিত্তি করে আমি যদি তাদের কষ্টের উপরই করে আমি আলাদা করে দিই, সেপারেট করে দেই, আমি জানি যে আমার মা যদি আমার উপার্জনের টাকার একটা গরুর গোস্ত খায়, আল্লাহ তাআলা আমাকে হাজার হাজার পিস গরুর গোস্ত উপহার দেবে। আমি যদি আমার মা বাবার পিছনে এক হাজার টাকা খরচ করি, আল্লাহ আমাকে এক লাখ টাকা উপহার দেবে। এটা আমি জানি, আমার এটা কনফিডেন্স আছে। তাহলে কেন আমি আমার মা বাবাকে পর করে দেবো, আলাদা করে দেবো বলেন? আর ইউটিউব আর ফেস জুতা মারেন এটা বলি না, আমি বলছি ছয় দিনের ভিতরে সব ভিডিও আমি ডিলিট করে দেবো। ছয় দিন না, কালকে আসার সময় ওনার যত ভিডিও যা ছিল, যেহেতু উনি একটা কথা বলছে যে আমি নাকি ওনাকে জোর করে দিয়ে ভিডিও করাই, আমি এরকম কিছু করি নাই ভাই। উনি নিজেই ভিডিও ছাড়ছে ফার্স্ট ভিডিও প্রথম দিন। সো উনি এইটুকুই বলবো যে ওনার ভিডিওগুলা যে ছয় দিনের মধ্যে ডিলিট করার কথা, আমার পেজের ইউটিউবের ক্ষতি হওয়া সত্ত্বেও আমি গতকাল রাতে বসে বসে আমি অল ডিলিট করে দিছি, টিকটক সাইট থেকে যা আছে সব কিছু। এরপর থেকে ওনাকে নিয়ে আমার ভিডিওর ব্যাপারে কোনো চিন্তা ভাবনা নেই, আর আমিও নিজে মনে হয় আমার পেজে ভিডিও ছাড়ি কিনা সন্দেহ হওয়া, আমার ওই ধরনের চিন্তা ভাবনা নেই। আর দুই সেকেন্ড বিষয় হচ্ছে, যদি ভিডিও কখনো দেখেন, ও যেদিন নিজের থেকে বলবে এবং লিখিত নিজে দেবে যে ও নিজের ইচ্ছাই করতে চাচ্ছে, নিজেই করবে এবং আমার এই ব্যাপারে কোনো ই নাই, আমিই করব, তাহলে ওই দিনকার পরও লেখার পরও আরো দশ বারো দিন আমি অবজারভেশনে রাখবো। ভাই ওনার আপনি যাদের কথা বলতেছেন ওনার বিষয়ে আমার এখন পর্যন্ত মানে ওই উনি যে আমার ওয়াইফও জানেন যে শর্মিলা অনেক আমার কাছে আসার জন্য ট্রাই করেছে, এটা আপনারাও জানেন। তো ওনাকে নিয়ে যদি আমার সংসার করার ইচ্ছাই থাকতো তাহলে আমি ওকে বিয়ে করতাম না, ওরে আমার সংসারে ইন করতাম। কিন্তু এই মেয়েটা আমার অ্যাকচুয়ালি মনে করেন উনি আমার যে ক্ষতি করছে, এই যে আজকে যে আমি সবার কাছে ছোট গালি শুনতেছি কিংবা কথা বলতেছি, সমস্ত কিছুর জন্য দায়ী হচ্ছে ওই মেয়েটা, ওই মেয়েটা। সো আমার ওই মেয়ের ব্যাপারে আপনি যার নাম বলছেন ওনার ব্যাপারে ভাই আমার কোনো কথা বলার কোনো ইচ্ছাই নাই। আমি আবারও বলে যাই, যদি আমি বলছি ওই দিন বলছি যে ও চলে গেলে আমি আর বিয়ে করবো না, মুক্তা যদি আমার কাছ থেকে চলে যায়। এই যে এখন কালকের ঘটনায় অনেকে ভাবছে যে মুক্তার সাথে আমার ডিভোর্স হয়ে গিয়েছে আপনাদের ভাবির সাথে। অলরেডি মনে করেন তেরো চোদ্দ জনে আমার বিয়ের প্রস্তাব দিয়ে বসে থাকছে। আমার যদি এইসব চিন্তা ভাবনা থাকতো তাহলে গতকালই তো আমি যে ওরে আমি ওর সাথে আমার সারাসারি হয়ে যায়। আমি এখনো বলতেছি আমি ওকে ভালোবাসি, আর আমার প্রাক্তন যিনি আছেন ওই ব্যাপারে আমার কোনো মাথা ব্যথা নাই, আমি ওইসব নিয়ে ভাবি নাই। উনি বিয়ে করুক, মনে হয় খাক, মনে হয় ঘুমাক, যা মন চায় উনি তাই করুক। আমি এই বিষয়ে ভাই ওনার বিষয়ে কথা বলতে চাই না।